কেন বিএনপি জনগণের দল? কিভাবে বিএনপি গণতন্ত্রের দল? নতুন প্রজন্ম জানতে চায়, 24-এর প্রজন্ম বুঝতে চায় বিএনপিকে কেন বাংলাদেশ জাতীয়তাবাদী সংগঠন বলা হয়।
I, Ziaur Rahman,
Do hereby declare the independence of Bangladesh.
Major Zia বেতারের স্বাধীনতার ডাকে স্বৈরাচার বর্বর ইয়াহিয়া খানের বিরুদ্ধেই শুরু হয় মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিদ্রোহী বাঙালি সেনা সদস্যরাই বাংলাদেশের রণাঙ্গন সাজিয়ে তোলে 11 সেক্টরে। মেজর জিয়া ১ নং সেক্টরে দায়িত্ব পালন করেন। 7 জুলাই 1971 বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মুক্তিবাহিনীর প্রথম সামরিক ব্রিগেড জেড ফোর্স গঠন করেন মেজর জিয়া। কুড়িগ্রামের রৌমারী মুক্তাঞ্চলে জেড ফোর্সের কমান্ডার মেজর জিয়া মুক্তিযোদ্ধাদের যুদ্ধ কৌশল সম্পর্কে প্রয়োজনীয় নির্দেশনা দেন। পাকিস্তানি সামরিক শাসন উৎখাত করে স্বাধীনতা লাভ করা, এটি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করা, জাতিগত, ভাষাগত, সাংস্কৃতিক বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্য নিয়েই জনগণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার পরপরই ভুলুণ্ঠিত হয় স্বাধীনতার উদ্দেশ্য আর আকাঙ্ক্ষা। স্বাধীন দেশেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের হত্যা অথবা হত্যা চেষ্টা করা হয়। ৭২ থেকে ৭৭ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতার জন্য চলেছে বৈষম্য, দমন পীড়ন, গুম, হত্যা, সংবাদ পত্রিকার নিয়ন্ত্রণ, একদলীয় রাজনৈতিক প্রতিষ্ঠা, হরণ হয় নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা, আইন হয় বাকশালের। আওয়ামী লীগের নেতাকর্মীদের লুট আর দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছায়, জাতিকে প্রত্যক্ষ করতে হয় 1974 সালে মরণোত্তর দুর্ভিক্ষ। ৭৪-এর দুর্ভিক্ষ, মুক্তিযোদ্ধাদের হত্যা, রাজনৈতিক সংকটের অস্থিরতা আর অনিশ্চয়তায় বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করতে থাকে। এ ক্রান্তিকাল থেকে মুক্তির জন্য 7 নভেম্বর 1975 সিপাহী জনতা সম্মিলিতভাবে একটি বিপ্লবের মাধ্যমে মুক্তিযোদ্ধা মেজর জিয়া বীর উত্তমকে কারাগার থেকে মুক্ত করে এবং দেশ পরিচালনার দায়িত্ব দেয়। মেজর জিয়া দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে দেশকে বিনির্মাণের তার সর্বোচ্চ শক্তি, মেধা ও প্রজ্ঞা দিয়ে নতুন বাংলাদেশের দিগন্ত সূচনা করেন। পুলিশ ও সামরিক বাহিনীকে উন্নত করার পাশাপাশি গঠন করেন মহিলা পুলিশ, আনসার বাহিনী এবং কর্মসূচি গ্রহণ করেন খাল খননের।
3রা জুন 1978 তিনি রাষ্ট্রপতি নির্বাচন জয়লাভ করেন এবং জনগণ থেকে রাষ্ট্রপতি চায় কিনা যাচাই করতে 30 মে 1978 গণভোটের আয়োজন করেন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাকশালী কর্তৃক নিষিদ্ধ রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক স্বাধীনতা দেন এবং 1 সেপ্টেম্বর 1978 বিএনপি গঠন করেন। তার দক্ষতায় 1978 সালে শক্তিশালী জাপানকে হারিয়ে প্রথমবারের মতো জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয় বাংলাদেশ। 17 ফেব্রুয়ারি 1979 সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে জাতীয় প্রেস ক্লাব স্থাপন করেন। আধুনিক ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর উদ্বোধন করেন। ইসলামিক রাষ্ট্রসমূহের স্বীকৃতি অর্জন এবং মধ্যপ্রাচ্যের জনশক্তি নিয়োগের ব্যবস্থা করেন। দেশের প্রতিবন্ধীদের স্বাস্থ্য খাতের উন্নয়ন করেন। শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের বিভিন্ন ইভেন্ট চালু করেন। বিদেশি বিনিয়োগ এবং গার্মেন্টসের রপ্তানির জন্য আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে বিশেষ মনোযোগী হন। আন্তর্জাতিক কলেরা ইনস্টিটিউট বাংলাদেশে স্থাপন করেন। দেশ গঠন আর জনকল্যাণের প্রভৃতি উদ্যোগ নিয়েছেন। শুধু দেশেই নয়, তিনি আরাফার ময়দানে হাজিদের প্রশান্তির জন্য নিম গাছ রোপণ করেন। প্রেসিডেন্ট জিয়া শহীদ হবার পরেই বাংলাদেশের জনগণ আবারও স্বৈরাচারের শোষণের শিকার হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী আন্দোলনের ডাক দিলে বেগম জিয়ার নেতৃত্বে সর্বদলীয় ফ্রন্ট গঠিত হয় এবং আন্দোলন বেগবান হয়। বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্ব এবং স্বৈরাচারের সাথে আপোষহীন অবস্থান স্বৈরাচার বিরোধী আন্দোলন সরকার পতনের দিকে মোড় নেয়। 6 ডিসেম্বর 1990 স্বৈরাচারের পতন হয়। বেগম জিয়ার হাত ধরেই বাংলাদেশ আবার গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করে। 7 ফেব্রুয়ারি 1991 প্রত্যক্ষ ব্যালটের মাধ্যমে বিএনপি সরকার গঠন করে। বিএনপি দেশের মোট ভোটারের 55.4% ভোট পায় এবং 300 আসনের মধ্যে 142 আসনের জয়লাভ করে। 91 থেকে 96-এর পরেও বিএনপির নেতৃত্বে আরও দুইবার সরকার গঠন হয়। কিন্তু 2005 পরবর্তী জরুরি অবস্থা জারি করে গঠিত হয় ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার। সে সরকার 2008 সালে দেশ তুলে দেয় এক ফ্যাসিস্ট ইতিহাসের নিষ্ঠুরতম স্বৈরাচারের হাতে। শুরু হয় জনগণের ভোটের অধিকার হরণ, দিনের ভোট রাতে। সামরিক বাহিনীকে দুর্বল করার প্রক্রিয়া, আলেম হত্যা, বিরোধী দল ও মত দমনে গুম ও সম্পদ দখল, বাজার সিন্ডিকেট করে গরিবের টাকা লুট, স্বাস্থ্যসেবার নামে রাষ্ট্রীয় অর্থ লুট, দেশের আর্থিক মেরুদণ্ড রিজার্ভ চুরি ও পাচার, রাজনৈতিক প্রতিহিংসার শিকার জিয়া পরিবার, গণমাধ্যমের কণ্ঠরোধ, জনগণের বাক স্বাধীনতা হরণ করতে প্রণয়ন করা হয় ডিজিটাল নিরাপত্তা আইন, জনগণের যুক্তিসঙ্গত দাবি না মেনে দমন নীতি। জন্ম হয় জুলাই বিপ্লব। কোটা আন্দোলন ফ্যাসিস্ট বিরোধী সকল পক্ষের সাথে বিএনপি অংশগ্রহণ এবং নেতৃত্ব দিয়েছে, তা ফ্যাসিস্ট সরকারের অভিযোগ হতেই স্পষ্ট। আন্দোলনের প্রথম দিকে বিএনপি সংশ্লিষ্টতা ঘোষণা করলে দানব আওয়ামী লীগ সরকার বিএনপি দমনের নামে বিএনপির নেতাকর্মী ছাড়াও অসংখ্য নিরীহ ছাত্র জনতাকে খুন আর গুম করে ফেলত। তাই নিরীহ ছাত্রদের কথা চিন্তা করে এবং কোটা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ না করার জন্য কৌশলগতভাবে বিএনপি প্রথমে ঘোষণা দেয়নি, পরে আন্দোলনের ঘোষণা দিলেই ছাত্রদের পাশে জনতা এসে দাঁড়ায়। প্রিয় দেশবাসী, এখন কি মনে হচ্ছে না বিএনপি গণমানুষের কথা বলে? বিএনপি গণতন্ত্রের লড়াই লড়াই লড়াই।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় সাজানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা।